Radhe Radhe, Sukhi vlogging হাউসে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন ছটা বাজে, আজকে তৃতীয়া। তো বর বললো চলো ঘুরে আসি, ঠাকুর দেখে আসি। তৃতীয়ার দিনে আমি কোনো দিন ঠাকুর দেখতে বেরোইনি, এই প্রথমবার বেরালাম। প্রত্যেকবার চতুর্থ থেকেই বেরোই। তো ছেলে আগে আগে যাচ্ছে। এটা আমাদের বাড়ির পাশেই একটা মন্দির, ত্রিপুরা সুন্দরী। তো আমরা এখন গড়িয়ার মোড়ে চলে এসেছি। আমরা তিনজনা একা যাব না, আমাদের সঙ্গে আরও আমার হাজব্যান্ডের বন্ধু আছে। চলে আসলাম গড়িয়া স্টেশনে। তো আমরা ছিলাম মোট নজন। তো ট্রেনে উঠে পড়লাম, ট্রেনে করে যাচ্ছি। বেশ হাওয়াটা বেশ ভালোই লাগছিলো। ট্রেন থেকে নেমে ট্রেনে থেকে নেমেছি, মোটামুটি খুব একটা ভিড় ছিল না, মোটামুটি ভিড় ছিল, বেশ ভালো লাগছিলো। হ্যাঁ ঠিকই দেখছো, এটা কল্যাণী আইটিআই মোড়। তো চলে গেলাম কল্যাণী আইটিআই মোড়, তোমাদেরও দেখাচ্ছি, দেখো কেমন দেখতে লাগছে। আর যারা তোমরা এখনও যাওনি তারা অবশ্যই গিয়ে ঘুরে আসবে। খুব সুন্দর করেছে, প্রতিটা কাজ খুব নিখুঁত, এত ভালো লাগছিল না, খুব ভালো লাগছিলো। আজ ভিড়টা খুবই কম ছিল অন্য অন্য বারের থেকে। তো আমার মনে হয় আমরা তৃতীয়াতে গিয়েছিলাম বলে হয়তো ভিড়টা কম ছিল, এরপরে হয়তো ভিড়টা আরও বাড়বে। তো আমরা হালকা ভিড়ে ভালোই ঘুরেছি, বেশি লাইন আমাদের দিতে হয়নি। দেখো প্রতিটা কাজ কতটা শৌখিন, কতটা নিখুঁত, এরা কত কষ্ট করে এই কাজগুলো করে। মা আসছে জেনে আমরা কত আনন্দ করি। দেখো প্রতিটা কাজ কিসের দেখতে পাচ্ছ বলো তো কমেন্টে কিসের? হ্যাঁ ঠিকই ধরেছে, ঝিনুকের কাজ। প্রতিটা কাজই ঝিনুকের, নানান রকম ঝিনুক দিয়ে বানিয়েছে। মানে প্যান্ডেলটা ভীষণ সুন্দর, মানে অসাধারণ লাগছিল ভিতরে। আর ঝাড়বাতিগুলো খুব মিষ্টি লাগছিলো, মানে এত সুন্দর করে তৈরি করেছে। প্রত্যেক বছরই এই প্যান্ডেলটা খুব ভালো হয়। আমি এই নিয়ে চার বছর গিয়ে মানে গেলাম, আগে কখনো যাইনি, কারণ তখন তো ছেলে আরও ছোটো ছিল, ছেলেকে নিয়ে সাহস পেতাম না। তো এখন হাজব্যান্ড যায়, ভালোই লাগে। তখন তো ব্যস্ত থাকতো, যেতে পারতো না, আমি ছেলেকে নিয়ে।